আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিস্ত্রি বাড়ি ফার্নিচারের পক্ষ থেকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, তাও একটি ভিন্ন ধরনের ভিডিও। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে একটি ছয় সেটের একটি চেয়ার রয়েছে এখানে, এবং এই ছয় সেটের চেয়ারের সাথে আপনারা পাচ্ছেন যেটা, সেটা হলো ডাইনিং টেবিল এবং তাও গ্লাস সহকারে। সেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটার কাজ প্রায় শেষ, শেষের পথে, এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে দেওয়া আছে গ্লাস। আপনারা এটা এ টু জেড ভাবে দেখাবো আমরা আজকে। আর এবং এটা কি কাঠ দিয়ে বানানো এবং আপনারা কিভাবে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, তো চলুন আমরা জেনে নিই। তো প্রথমে আমরা দেখে নিই, এ দেখেন গ্লাস সহকারে রয়েছে। এটা যখন গ্লাস থাকবে, গ্লাস দেখে যখন থাকবে তখন এটা এমন দেখাবে। চাইলে আপনি চেয়ারের ডিজাইনটা ভিন্নভাবে নিতে পারবেন। আপনি যদি চান যে ডাইনিং টেবিলের সেটটা একটু ভিন্ন ডিজাইনের করবেন, তাও করতে পারবেন। ভিডিওতে যেরকম দেখছেন, চান যে না আমরা একটু ভিন্ন ধরনের ডিজাইন করব, তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই যে যে ডাইনিং টেবিল সেট দেখতেছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের মধ্যে পাচ্ছেন, তবে কাঠের গ্যারান্টি আছে। এবং এছাড়া আমরা এটা কাজের কিছু আগে আমরা একটু কথা বলি, পাশাপাশি আমরা একটু এটা ডিজাইনটা দেখি চেয়ারের। তো বিশেষ করে এই কাঠ আপনারা যে কোনো কাঠ দিয়ে বানাতে পারবেন, যে কোনো ডিজাইনের হোক না কেন। কাঠের ক্ষেত্রে আপনারা দশ থেকে বিশ বছরের গ্যারান্টি পাবেন, যা আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে এখন বর্তমানে আমাদের এখানে খুবই ভালো একটা ডিসকাউন্ট চলছে। এবং আপনারা এখানে যদি দেখেন, এই দেখেন কাঠটা দেখেন কত সুন্দর একটি কাঠ, গ্যারান্টি সহ পাচ্ছেন, পালিশ গ্যারান্টি, কালার গ্যারান্টি দুইটাই পাচ্ছেন। আর মূলত যারা ঢাকার যারা খুলনার বাইরে আছেন, আমাদের শোরুম হলো খুলনা একশো চোদ্দ নং পশ্চিম টুটপাড়া, ফরিদ মোল্লা মোড়, খুলনা। যদি আপনারা চান এখানে এসে দেখে নেবেন, আর যদি না চান যে না এসে দেখ, আমরা যদি ঢাকা হয় বা সিলেট হয়, যে কোনো ই হন না কেন, আপনারা সরাসরি কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর খুলনা সিটির মধ্যে যদি আপনারা ডেলিভারি অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনারা ফ্রিতে ডেলিভারি পাবেন, শুধুমাত্র এই ফার্নিচারের জন্য। সিটির খুলনা সিটির মধ্যে হলে একদম হোম ডেলিভারি ফ্রি, এবং খুলনার বাহিরে হলে, সিটির বাহিরে হলে সেই ক্ষেত্রে আপনাকে কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে তারপর আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা এটা খুব শীঘ্রই আমরা এই অফারটা শেষ হয়ে যাবে, তো আমাদের স্টকে খুবই সীমিত, আপনারা চাইলে পরবর্তীতে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটার প্রাইসটা আমরা একটু বলে রাখি, এর প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি ছয় সিটের চেয়ার আপনি চাইলে সাত আট সেট যে কোনো ডিজাইনে বানাতে পারবেন। আপনি চাচ্ছেন যে দশ সেটে বানাবেন, দশ সেটে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখনই অর্ডার করুন, এবং যদি আপনি অর্ডারটা করতে চান, আপনার যদি পছন্দ হয়, সেই ক্ষেত্রে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লে যে নাম্বার আছে এখানে হোয়াটসঅ্যাপ করবেন যে কোনো ক্যাটালগ এবং যে কোনো স্যাম্পল দেখতে। আর যদি আপনাদের পছন্দ হয়, যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আপনারা সমস্যা নেই, যে ডিজাইন আছে এই ডিজাইন ব্যতীত আপনারা যে কোনো ডিজাইনের বানাতে পারবেন, যে কোনো কাঠ দিয়ে। তবে আপনার যেহেতু পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন ছয় সেটের চেয়ার, যেটা বর্তমানে আপনি চাইলে সাত আট যত চেয়ারের সংখ্যা বাড়াবেন তখন দাম বাড়বে। তবে সেই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।